আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ভালো আছি।
দাদা, আমাদের KitFast থেকে মিষ্টির ডিসপ্লে শোকেস নিচ্ছেন, আপনার দোকানের নাম যদি বলেন, আপনি কতদিন থেকে ব্যবসা করেন এটা যদি একটু বলতেন।
মিষ্টির ডিসপ্লে আলমারি আমরা নিচে আলমারিগুলো অনেক সুন্দর লাগে আমাদের, মিষ্টি টিষ্টি সুন্দর দেখায়, এই জন্য KitFast থেকে আমরা এই শেলফগুলান ক্রয় করে থাকি।
বলেন। ঠিক আছে।
আর আমার ব্যবসার বয়স অনেক, আমার বাবার আমল থেকে আমি করছি প্রায় 35-36 বছর ধরে।
আপনার দোকানের নামটা বলেন আর ঠিকানাটা বলেন।
আমার দোকানের নাম তাহেরপুর আগমনি মিষ্টান্ন ভান্ডার।